বরাক নদীর উপর সেতু হয়েছে, কিন্তু সেতুতে পৌঁছানোর রাস্তা কোথায়? বড়খলার এই সড়ক যেন উন্নয়নের অদেখা গল্প। পাঁচ বছর ধরে প্রতিশ্রুতি থাকলেও বাস্তবে নেই সংস্কার। বড়খলা থেকে কিশোর সেতু সংযোগী সড়ক আজ এলাকাবাসীর কাছে আতঙ্কের নাম। জরাজীর্ণ বড়খলা ডলু সড়ক দিয়ে প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল এলাকাবাসীর। পূর্ত বিভাগ সহ বিধায়ক মিসবাউলের নীরব ভূমিকায় ক্ষুব্ধ এলাকাবাসী। জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে কাছাড় জেলার বড়খোলা ডলু সড়ক থেকে বরাক নদীর উপর অবস্থিত কিশোর সেতু সংযোগী সড়ক। দীর্ঘদিন ধরে এই গুরুত্বপূর্ণ সড়কটি সংস্কারের অভাবে বেহাল অবস্থায় রয়েছে বলে অভিযোগ উঠছে। এই বিষয়ে পূর্ত বিভাগের পাশাপাশি স্থানীয় বিধায়কের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন এলাকাবাসী। গত পাঁচ বছর ধরে চরম বেহাল অবস্থায় পড়ে রয়েছে বড়খোলা থেকে শিলচর সংযোগী এই ডলু সড়ক থেকে কিশোর সেতু পর্যন্ত অংশ। সড়কের একাধিক জায়গায় বড় বড় গর্ত তৈরি হয়ে যাওয়ায় যাতায়াত কার্যত দুর্বিষহ হয়ে উঠেছে। প্রতিদিন এই রাস্তা ব্যবহার করতে গিয়ে চরম ভোগান্তির মুখে পড়ছেন বৃহত্তর বড়খোলা বিধানসভা এলাকার সাধারণ মানুষ। অভিযোগ, বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে সেতু নির্মাণে পাঁচ বছর অতিক্রান্ত হলেও আজ পর্যন্ত সেতু সংযোগী এই গুরুত্বপূর্ণ সড়কটি সংস্কারে কোনো দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করা হয়নি। ফলে স্কুল পড়ুয়া সাধারণ মানুষ থেকে শুরু করে রোগীদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়ার ক্ষেত্রেও নিত্যদিন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই পরিস্থিতিতে স্থানীয় বিধায়ক মিসবাউল ইসলাম লস্করের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন এলাকাবাসী। অভিযোগ উঠেছে, একাধিকবার বিষয়টি জেলা প্রশাসন এবং জনপ্রতিনিধিদের কাছে তুলে ধরা হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকর সমাধান মিলেনি। এর ফলে সময়ের সঙ্গে সঙ্গে সড়কটির অবস্থা আরও ভয়াবহ আকার ধারণ করেছে। এমত অবস্থায় দ্রুত যাতায়াতের উপযোগী করে বড়খোলা ডলু সড়ক থেকে কিশোর সেতু সংযোগী সড়কটি সংস্কারের জন্য জোরালো দাবি জানিয়েছেন বৃহত্তর এলাকার ভুক্তভোগী জনগণ।
বাসী, আমাদের এখানে আমরা দুইজন প্রবীণ নাগরিক এখানে দাঁড়াইয়া আমরা কই আর আরও আসুন, তারা ওদিকে ওদিকে গেছেন, একটু দেরি হয়। হ্যাঁ, এই রাস্তা সম্বন্ধে আর কি, রাস্তার কোনো অবস্থা আমরা নাই, যেহেতু আমরা প্রতিনিধি নাই এখানে কোনো, মানে এই প্রতিনিধি যদি আজকে কি যদিও ব্রিজ হয়েছে, কিন্তু আজকে যদি একটা ডেলিভারি হয় বা ওই যে আমার সাইটে দি দেখুন আপনারা হাই স্কুল আছে, এম স্কুল আছে, বাচ্চারা কত অসুবিধা করে আসা যাওয়া।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে মেডিকেল যদি আপনি লইয়া যায় একটা রুগী, গর্ভবতী একজন মা যদি লইয়া যাওয়া হয় এখান থেকে, সে রাস্তাত মনে হয় তার কি হইব জানা যায় না, কোনো অ্যাম্বুলেন্স পর্যন্ত ফ্রি যেতে পারে না রাস্তার উপরে।
হুম।
রাস্তার যা অবস্থা, বাচ্চা কাচ্চা স্কুলও যেতে পারে না ঠিক মতো। স্কুলে যে সরকারি সাইকেলগুলা দেওয়া হয়েছে, কিন্তু সবে সাইকেলগুলা গড়ে বন্ধ আছে। এই রাস্তার লাগিয়া মা বাবায় তারা সাইকেল দিয়া স্কুলে বাচ্চা দেয় না। অনেক সময় সরকারের নিয়ম কিটা, তো এক সপ্তাহ যদি স্কুলে না যায় তখন গার্জেনকে তার ইয়া কৈফত দিতে লাগে স্কুলে, কিন্তু বাচ্চারা যে দূর থেকে স্কুলে আইতো এই অবস্থা এই রাস্তার মধ্যে নাই। যার লাগে আমরা দাবি করিয়া যে আগেও আমরা কিছু না থাকার সময় এরকম রাস্তার হাল আসলো না, আর তাই থাকা অবস্থা এই ব্রিজটাও আমরা পাইছি, কিন্তু এখন ব্রিজ পাইয়া তো আমরা কোনো ভ্যালু নাই। আজকে যা রাস্তার যে অবস্থা আপনি সামনে সামনে দেখ সামনাসামনি দেখছেন তো। আর এখানে ডলু এয়ারপোর্ট যেটা ওর আগে রাস্তাটা না করিয়া এয়ারপোর্ট ওদিকে হইতো ওদিকে হইতো রাস্তা, এটা কিতা এটা কিতা একদম অচল রাস্তা না কিতা। বড়খলা থাকি মানুষ সব ওদিকে যায়। আপনি এখন টাউনের জাম থাকা, এনডি কলোনি থাকি শিববাড়ির রাস্তা খারাপ থাকা, প্রায় মানুষ ওই রাস্তার উপরে নির্ভর করিয়া ওদিকে যাওয়া আসা করে। আর বর্তমানে আপনার রেল ব্রিজে এখানে তারা নয়টি লাগাইছে, বাইকও যাওয়া যায় না, কিন্তু এটাও আগে কিশোরনাথর দেওয়া এই ফুটপাথটা তাই দাবি করে দেওয়াইছিল। আর এই ব্রিজের দিয়ে যাইতে যে মানুষের রাস্তার যে হাল, এরকম যাওয়া আসা করা সম্ভব নয়, যার গতিকে মানুষের অনেক টাকা পয়সা যায় ওদিকে ঘুরি ঘুরিয়া রানীঘাট হইয়া আবার যেতে লাগে। আর এখনও তো আপনার ও ইয়ে বদরপুর মাসিমপুর ওদিকে বদরপুর যেটা ব্রিজ ওর ইয়ে জাটিঙ্গা মুখের উপরে, জাটিঙ্গার উপরে এই ব্রিজটা কবে লাগা সম্পূর্ণ হইব জানি না, কিন্তু এর ভিতরে তো আমরা রাস্তাওয়ালা আজকে যদি আমরা আগের এম এল এ থাকতা, আমরা দাবি করি যে টাইম টিকিটটা পাইলে আমরা এখানে বহুত উন্নতি হইব আগের মতো।